আসসালামু আলাইকুম। নতুন নতুন কিছু কালেকশন আসছে, সুন্দর সুন্দর কিছু গহনা, অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো নিউ সোনারতরী জুয়েলার্স থেকে। তো ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। জি, আপনাদের জন্য নতুন কিছু নেকলেস আমরা নিয়ে এসেছি এক ভরির মধ্যে। যেমন এই সেটটাই, এই নেকলেসটা আছে এক ভরি, বাইশ ক্যারেট, নাইন ওয়ান সিক্স জি, এটা এক ভরি আছে,
এক ভরিতে না, এটা মাত্র এক ভরিতে পাচ্ছে। এটা খুবই সুন্দর পিওর সলিড গোল্ডের মধ্যে অনেক কালেকশন আসছে নতুন নতুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে আরও।
নাইন ওয়ান সিক্স। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, গোল্ড কালার,
এটা তো জাস্ট ওয়াও, গোল্ড কালারের মধ্যে।
এক ভরি তিন আনা আছে, তিন আনা, এক ভরি তিন আনা, নাইন ওয়ান সিক্স হলমার্ক করা আছে।
এটা হচ্ছে এক ভরি তিন আনা, মাত্র এক ভরি তিন আনাতে পাচ্ছি। আচ্ছা, তারপর আরও দেখাবো, এটা এক ভরি চার আনা,
এটা হচ্ছে এক ভরি চার আনা, চার আনা।
অনলি এক ভরি চার আনাতে পাচ্ছি। খুবই সুন্দর প্রত্যেকটা সেট।
প্রত্যেকটাই আপনার কানেরও পাবেন।
আচ্ছা, গোল্ড কালারের মধ্যে আরও দেখাবো। আচ্ছা, এটা একটু রোডিয়াম কালার মিক্স দেখাচ্ছি, খুব সুন্দর।
আরেকটা দেখাচ্ছি, রোডিয়ামের মধ্যে, এটা হচ্ছে এক ভরি নয় আনা,
এটা হচ্ছে আমাদের এক ভরি নয় আনা, মাত্র এক ভরি নয় আনাতে পাবেন,
এক ভরি নয় আনা। প্রত্যেকটা কলার সাথে আপনার কালারটাও পাবেন।
কালার পাবেন অ্যাভেলেবেল।
চমৎকার আছে।
তারপরে দেখাবো এটা,
এটা একটু ভার্সন, একটু ওয়েটের মধ্যে দুই ভরি এক আনা আছে, এটা দুই ভরি এক আনা, দুই ভরি এক
এটা হচ্ছে দুই ভরি এক আনা। তারপরে দেখাবো নেক্সট হচ্ছে গোল্ড কালারের মধ্যে, এটা আরও সুন্দর।
আরো সুন্দর। এটা হচ্ছে এক ভরি দশ আনা, দশ আনা।
এটা হচ্ছে এক ভরি দশ আনা। এই যে খুবই সুন্দর এটা, এটার মধ্যে কালার চাইলে কালারটাও পাবেন।
কালারটা
তারপরে গোল্ড কালারে আরও একটা দেখাবো, এটা তো জাস্ট ওয়াও একটা কালেকশন।
আর একটা, এটা হচ্ছে এক ভরি ছয় আনা, সবগুলোর সাথে এক ভরি ছয় আনা, ছয় আনা।
সবগুলোর সাথে কানের দুল পাবেন ম্যাচিং করে। এক ভরি ছয় আনা। আচ্ছা, তারপরে একটু মানে রোজ গোল্ড রোডিয়ামের মধ্যে দেখাবো, এটা হচ্ছে মাত্র দুই ভরিতে পাচ্ছি।
এটা একটু রোজ রোডিয়ামের মধ্যে আছে, এটা দুই ভরি আছে, দুই ভরিতে পাচ্ছি।
তারপরে দেখাবো এটা, এটাও খুব সুন্দর।
এটা আড়াই ভরির মধ্যে আছে, আড়াই ভরি, দুই ভরি আট আনা।
কত? আড়াই ভরিতে পাচ্ছি। আচ্ছা, এরপরে নেক্সট দেখাবো হচ্ছে এইটা খুবই সুন্দর, এই যে দেখুন, এটা হচ্ছে দুই ভরির মধ্যে পাচ্ছেন।
একটু দেখাবো, এই যে ঝুলের মধ্যে দেখেন খুবই সুন্দর, এটা দুই ভরির মধ্যে আছে, দুই ভরি।
তারপরে একটা রোজ গোল্ড রোডিয়ামের মধ্যে আরও একটা সেট দেখাবো, এটাও খুব সুন্দর, দুই ভরি দশ আনা।
আরেকটা দেখাবো, এটাও দেখেন, এটা হচ্ছে দুই ভরি দশ আনা, দশ আনা।
সো এরকম অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন।
খুব লাইট ভার্সনের মধ্যে এটা তন্মনিয়া ডিজাইনের মধ্যে, এটা হচ্ছে এক ভরি আছে,
আচ্ছা, তনমনিয়া ডিজাইনগুলো দেখাবো। এটা হচ্ছে মাত্র এক ভরিতে।
এক ভরি। আরেকটা একটু লাইট ভার্সনের মধ্যে আছে, চোদ্দ আনা,
তারপরে এটা দেখাবো, এটা মাত্র চোদ্দ আনাতে পাচ্ছি।
চোদ্দ আনা।
খুবই সুন্দর এই সেটগুলা। তো চলে আসবেন নিউ সোনারতরী জুয়েলার্সে, আর এটা হচ্ছে level seven block C shop number fifty ওয়ানে চলে আসবেন, বসুন্ধরা সিটি। আল্লাহ হাফেজ।